প্রচণ্ড ঝড় হচ্ছে, দেখতে পাবে না হয়তো। যেমন বৃষ্টি হচ্ছে তেমন হাওয়া দিচ্ছে। তা আমরা বসে বসে ভূতের গল্প করছি আর টুপটাপ করে আম পড়ছে, সে আম পড়ার শব্দ শুনছি। সকালে সকালে যাব আমরা আম কুড়াতে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আজকে রাতে মনে হয় না আর ঘুম হবে।
এখন বাজে রাত 1:30, আর রেমাল কিন্তু তার রূপ দেখাতে শুরু করে দিয়েছে। আমাদের তো রাতে এখন আর ঘুম নেই, আমরা তিনজন বসে এখন ভূতের গল্প করছিলাম, আর জানলাটা খোলাই ছিল, বাইরে ঝড়ের মজা নিচ্ছিলাম। আর আমাদের যে আম গাছটা আছে না পেছনে, সেখান থেকে টুপটাপ করে আম পড়ছিল, সেটাও বেশ শোনা যাচ্ছিলো। আর এই যে দেখো আমার ছেলে এখন আমাদেরকে ভূতের গল্প শোনাচ্ছে। তো যাই হোক, আমরা ভেবেছি রাতটা এইভাবে কাটিয়ে দেবো আর ভোরবেলা গিয়ে আম কুড়োতে যাব। তো এইভাবেই আমাদের রাতটা বেশ মজাতে কাটছিল। আর আমিও ওদের সাথে একটু বেশ মজা করছিলাম ভূতের। আর এত গরমে যে কারেন্ট নেই সেটা বুঝতেই পারছিলাম না, কেন কি জানলা দিয়ে ভীষণ সুন্দর হাওয়া আসছিল ভীষণ, আর মাঝে মাঝে এত দমকা হাওয়া দিচ্ছিল না, মানে সত্যিই ভয় করছিল। দেখো বাইরেটা, জানলা দিয়ে পরে জলের ঝাপটা আসছিল, তবুও কিন্তু বন্ধ করিনি। মাম্মাকে একটু সাইড করে শুয়ে রেখেছিলাম যাতে ওর গায়ে কোনো বাইরের জলটা না আসে বা ওই ডাইরেক্ট হাওয়াটা না পায়। আর আমরা তিনজন কিন্তু একদম জানলার পাশেই বসেছিলাম। আর আমাদের এখান থেকে আম গাছ, মানে আমগুলো দেখা যাচ্ছিলো, মানে আমগুলো এখনও পাকেনি, কিন্তু আমগুলো পড়ে যাচ্ছিলো, খুব খারাপ লাগছিলো দেখে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে ভোর 5টা আর আমরা যাচ্ছি আম কুড়াতে। দেখি কটা আম পড়েছে, জানি না আম পড়েছে কিনা। এতক্ষণ আমি কি করলাম?
বানানো।
সেই পুতুল দিকে গিয়ে কামছে। মাও চলে এসছে, ওই যে ও মা এসে গেছে আম কুড়াতে। পুরো এক বালতি আর এক ঝুড়ি আম। মা অত দূর যেও না, মা অত দূর যেও না, ওদিকটাতে যেও না, পুরো কাদা।
এখানে এত কাদা ছিল, এত মশা ছিল যে আমার ছেলে আর এলিনা কিন্তু পালিয়েছে। ওরা মানে একটু মশা কামড় খেয়েই ব্যাস চলে গেছে ঘরে। আর ঠান্ডাও লাগছিল বেশ। আর এখানে গুড্ডু আর আমার মা আম কুড়োচ্ছে, আর আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিও কুড়িয়েছি অনেকগুলো।
পালিয়েছে। মশা, আমার পায়ে পুরো মশা ধরেছে।
তো যেহেতু বেশ ভালোই বৃষ্টি পড়ছিল তার জন্য ভিডিওটা না ঠিকঠাক করতে পারিনি। তো যাই হোক, আমাদের আম কুড়ানো কমপ্লিট। এবার আমরা যাবো এগুলোকে নিয়ে ঘরে।
এক বালতি আম, ঝুড়ি, এক ঝুড়ি আম আরও আছে, সব আনা গেল না।
এই যে দেখো এক ঝুড়ি আম, আমগুলোতে প্রচণ্ড পরিমাণে কাদা লেগেছিলো, তো মা সেগুলোকে ধুয়ে রেখে দিয়েছে। আর দেখো আমগুলো বেশিরভাগই না অনেক ফেটে গেছে। এই যে দেখো মা আম নিয়ে বসে পড়েছে, এখন আম মাখা হবে, কাঁচা আমগুলো বেছে নিচ্ছিল। আর এই যে দেখো একটা আম কিন্তু অনেকটা পেকে গেছে।
গন্ধটাই আলাদা না?
হ্যাঁ,
আহ দারুণ গন্ধ। হিমসাগর আমের টেস্টই আলাদা, সে যত আম বলো, ভালো ভালো আম বলো, এই আমের এইটার আবার কি অবস্থা? এটা আবার নিচে পড়ে কি আলু হয়ে গেল নাকি? হ্যাঁ, নিচে পড়ে তো ফাটে, কিন্তু এটা আলু হয়ে গেল কেন?
ওটা ওইরকম ওইরকম জন্মিছে।
কত সব ফেটে গেছে তোমার উপর থেকে পড়ে পড়ে ফেটে গেছে আমগুলো।
নামে না, নামে না।
টক হবে।
হ্যাঁ,
এই যে আমি আম্মাখানি চলে এসেছি। দাদা একটু খাবি? দাদা কাসন্দ তো থাকলে ভালো তো, কাসন্দ নেই।
নেই, মন কাসন্দ ফুরিয়ে গেছে।
আমার না প্রচণ্ড দাঁত চোখে যায়।
আমার চিন্তা হচ্ছে স্নান করবো কি করে। দুই ট্যাঙ্কি জল এই 12টার মধ্যে শেষ হয়ে যাবে। স্নান দান তো কারোরই হয়।
আমি আমটা খাই, তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা একদম অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তোমার সাথে এটাই শেয়ার করতে এলাম কি আজকে এই বৃষ্টির দিনে কি রান্না হচ্ছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে রান্না হবে খিচুড়ি। এই বর্ষার ওয়েদারে খিচুড়ির থেকে ভালো আর কি হতে পারে বলো? এই যে চাল ডাল সবজি আর এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো আজকে এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দুপুরবেলায় খাওয়া হবে খিচুড়ি। তার সাথে এই যে আনা হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, বেগুনি, আরও দেখা যাক কী করা যায়। হচ্ছে ক্যান্ডেল লাইট লাঞ্চ, হ্যাঁ গরম গরম খিচুড়ি,
এই নাও।
আর এখানে আছে বেগুন ভাজা, ইলিশ মাছ আর পাঁপড় ভাজা। বাইরে বৃষ্টি, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ নিতে দাও।
এটা দেখা, এটা দেখা, এটা দে, এটা দে, খাচ্ছে এটা।
বাইরে বৃষ্টির ওয়েদার, তার মধ্যে বসে দুপুরবেলায় খাচ্ছি আমরা গরম গরম খিচুড়ি। আমার মাম্মা খাচ্ছে, দেখি দেখি মাম্মা তুমি খিচুড়ি খাচ্ছ?
দেখছি আর দেখি তা কি করছে। না, চারখানা এনেছিলাম, চারখানাই ভেজে নিয়েছি।
কি দেখবা?
বাবা তোমার ঝাল লাগছে না?
বৃষ্টি মাথায় আর কোথাও পাইনি।
ওরে বাবালে, ওরে বাবালে। চলো এবার আমিও নিয়ে নিই। কই থালা কই আর বৌদি? কারেন্ট নেই, কালকে থেকে কারেন্ট নেই, জল নেই,
থালা নাই বোধহয়, নেই ওই
পড়লে আবার বুঝতে পারবা।
থালাও নেই ধোয়া।
নেই,
আমার এই থালায় খাবো, এই থালা নেই তো সে থালা নিয়ে আসো।
এ থালা নেই, তুই ওই আমি থালা নেই না।
বসবো আমি এইদিকে, আমি এইদিকে বসবো,
আমি ওখানে যাচ্ছি, তুই বল।
যে বস মাউরি হতে।
আমি এখানে এনাদের সাথে বসবো।
আর নেব, আর নিলাম ইলিশ মাছ। ইলিশ মাছটা একটা ভেঙে গেছে, আনলাম ইলিশ মাছের ডিম।
এইভাবেই তো নাতি নাতনিদের খাওয়ানো শেখায় ঠাকুমা, বুঝতে পারলে?
আর পাঁপড় দাও তো একটা বৌদি, পাঁপড়। আজকের লাঞ্চ
আর এই বাংলার লোকটার না,
ক্যান্ডেল লাইট লাঞ্চ।
তুমি তো দেখো না তাহলে ভুলভাল কথা বলো।
চলো আমরা খেয়ে নিই।
তো বন্ধুরা খিচুড়ি খেয়ে চলে এসেছি শুতে। এখন বাইরে হচ্ছে ঝড়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খিচুড়ি খেয়েছি, মানে ঘুমটা যা হবে না, আমার মাম্মাও ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন ঘুমোবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।